JTV, জনতার টিভি।
বিএসপিএল ক্রিকেট টুর্নামেন্টের আজ ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়েছে। উৎসব মুখর এই ক্রিকেট টুর্নামেন্টটি অনুষ্ঠিত হয়েছে কিশোরগঞ্জ জেলার হোসেনপুর উপজেলার জিনারি ইউনিয়নের বীর হাজিপুর গ্রামে।
এবার রয়েছে উইকেট রয়েছে হাতে, এবারে ব্যাপারটা হাঁকিয়েছিলেন। বল নিয়ে এবারে ড্রাইভ করে দিয়েছেন, বল চলে গেল কিন্তু।
উৎসব মুখর এই ক্রিকেট টুর্নামেন্টটির শুভ উদ্বোধন করেন জিনারি ইউনিয়নের কৃতি সন্তান, জিনারি ইউনিয়নের অসহায় হতদরিদ্র সুবিধাবঞ্চিত মানুষদেরকে যিনি সবসময় সেবা দিয়ে থাকেন, জিনারি ইউনিয়নের প্রতিটি সামাজিক কর্মকাণ্ডে যার রয়েছে নিবিড় সম্পর্ক, ক্রীড়াপ্রেমী, হাস্য উজ্জ্বল, সর্বদা সাদা মনের মানুষ, বিশিষ্ট ব্যবসায়ী জনাব আজাহারুল ইসলাম আজাহার সাহেব।
প্রধান প্রধান অতিথি তিনি আমাদের মাঝে যুক্ত হয়েছেন। এবারে কিন্তু
উৎসব মুখর এই ক্রিকেট খেলার আনন্দ উপভোগ করতে প্রিয় নেতা আজাহার সাহেবের সাথে উপস্থিত ছিলেন এক নং জিনারি ইউনিয়নের বিশিষ্ট সমাজ সেবকগণ। তাছাড়া উপস্থিত ছিলেন জিনারি ইউনিয়ন বিএনপি, যুবদল, ছাত্রদল সহ সহযোগী সংগঠনের অনেক নেতাকর্মীগণ। গ্রাম বাংলার মানুষের প্রিয় খেলা ক্রিকেট। এই ক্রিকেট খেলার আনন্দ উপভোগ করতে মাঠের চারপাশে জড়ো হয় অগণিত দর্শক। উৎসব মুখর এই ক্রিকেট ফাইনাল খেলায় যে দুটি দল অংশগ্রহণ করে, সিয়াম সুপারস্টার বনাম থ্রি স্টার একাদশ। অতিথি মহোদয় উৎসব মুখর পরিবেশে এই ক্রিকেট খেলার আনন্দ উপভোগ করে। প্রথম ইনিংসের খেলায় থ্রি স্টার একাদশ একশত আটষট্টি রান করে, তার জবাবে সিয়াম স্টার রান করতে পারে নাই। খেলা শেষে জয়ী এবং রানার্স আপ দলের হাতে পুরস্কার তুলে দেন। খেলা শেষে সকলের উদ্দেশ্যে বক্তব্য প্রদান করেন আজকের খেলার প্রধান অতিথি এক নং জিনারি ইউনিয়নের চেয়ারম্যান প্রার্থী বিশিষ্ট সমাজসেবক জনাব আজাহারুল ইসলাম আজাহার সাহেব।
সকলকেই জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমাদের ছেলে পেলেরা যে এত গ্রামের মধ্যে ঘুরে আছে, এত মেধা, এটা কিন্তু আমার জানা ছিল না। এত ভালো খেলছে, আমি মনে করছি যে দুবাই যে খেলা এবার বিশ্বকাপ খেলা গেছিল, এরকম আমি আনন্দ করিয়া কিন্তু এই খেলাটা উপভোগ করছি। এত একটা ছক্কা মারার পরে আবার একটা বাজি ফুটানো, আবার উপস্থাপনা, এত সুন্দর আমার কাছে লাগছে বলার বাহিরে।
আগামী দিন আরো বড় করিয়া আমাদের জিনারি ইউনিয়ন না খালি আমাদের যে পার্শ্ববর্তী ইউনিয়ন আছে তাদেরকে নিয়েও একটি বড় করে আমরা খেলার আয়োজন করবো ইনশাআল্লাহ। এই জিনারি ইউনিয়নের ঐতিহ্য তোমরাই ধরে রাখবে।